বন্ধুরা, কালী পুজো বা শ্যামা পুজোর কথা উল্লেখ করলেই প্রথমে মনে আসে বারাসাতের নাম, কারণ এই বারাসাতেই কালী পুজো বিখ্যাত। বহু বছর ধরে এখানে উদযাপিত হয় কালী পুজো এবং সেসব কালী পুজোর মণ্ডপ এবং প্রতিমা থাকে অসাধারণ। তাই বন্ধুরা, আজ বেরিয়ে পড়েছিলাম বারাসাতের এই কালী পুজো পরিক্রমায়। আর এই কালী পুজো পরিক্রমায় আপনাদের দেখানো হবে 10টি বারাসাতের বিখ্যাত পুজো মণ্ডপ এবং প্রতিমা। বারাসাতের পুজো মণ্ডপের মধ্যে যেটি সর্বপ্রথম উল্লেখ করা যাবে তা হলো এসআরজি মার্কেটের এই কালী পুজোর মণ্ডপটি। এই মণ্ডপটি ডিজে মণ্ডপ।
দাঁড়াও না, এটাই তো দেখায়,
এখানে শব্দের সাথে সাথে লাইটিং বা আলোর খেলা দেখতে পাচ্ছেন এই মণ্ডপটিতে।
খরচা করে আসছো।
মণ্ডপটি দেখুন এবং আনন্দ উপভোগ করুন। পরবর্তী যে মণ্ডপটির কথা বলতে হয় তা হলো হৃদয়পুর স্টেশন রোডের ডাকবাংলো মোড়ের পুজো মণ্ডপটি। এখানে থিম বৌদ্ধ মন্দির, অর্থাৎ শান্তির প্রতীক হিসাবে এই মণ্ডপটি তৈরি করা হয়েছে।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো।
পরবর্তী যে পুজো মণ্ডপটির কথা বলতে হয় তা হলো নবপল্লীর আমরা সবাই সঙ্গের যে পুজো মণ্ডপটি রয়েছে।
এটা কোন ক্লাব?
এবার এখানকার থিম কৈলাস পর্বত। কৈলাস পর্বতের ভেতরে কি রয়েছে তা আপনারা দেখতে পাবেন।
নবপল্লী বয়েজ কৈলাস পর্বত, মানস সরোবর, নদী না মানস সরোবর।
সামনে রয়েছে মানস সরোবর এবং তার পেছনেই দেখা যাচ্ছে কৈলাস পর্বত। বরফে ঢাকা কৈলাস পর্বতের ভেতরে আমরা প্রবেশ করছি এবং ভেতরের দৃশ্য আপনাদের তুলে ধরছি।
কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে শ্যামা মা কি আমার কালো।
হ্যাঁ, করা হয়ে গেছে।
শ্যামা
হ্যাঁ,
এর পরবর্তী যে পুজো মণ্ডপটিতে আমরা প্রবেশ করছি তা হলো বারাসাত মৎস্য ব্যবসায়ী সমিতির কালী পুজো।
দেখা ভালো করে দেখা।
এই মৎস্য ব্যবসায়ীর কালী পুজোর মণ্ডপটি আপনারা দেখুন এবং আনন্দ উপভোগ করুন। বারাসাতে কালী পুজোর সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এই পুজো মণ্ডপটি।
বেরিয়ে গেছে 60 ফুটের।
এখানে সবথেকে বড় কালী প্রতিমা তৈরি হয়ে থাকে। এই কালী প্রতিমা এবছর 60 ফুট দৈর্ঘ্যের হয়েছিল, যা আপনারা দেখতে পাচ্ছেন। বারাসাত টাকি রোডের ওপর অবস্থিত এই আগুয়ান সংঘের মণ্ডপ দেখতে লক্ষ লক্ষ মানুষ আসে এই পুজো মণ্ডপে। পরবর্তী আকর্ষণীয় যে মণ্ডপটি রয়েছে তা হলো বারাসাত নবপল্লীর অ্যাসোসিয়েশন ক্লাবের যে পুজো মণ্ডপটি। এবার এখানকার থিম প্রেম মন্দির। আর এখানকার যে কালী প্রতিমা রয়েছে সেই কালী প্রতিমা তৈরি করা হয়েছে অদ্ভুত রূপে।
প্রেম মন্দির
এখানে কালী প্রতিমায় মা শ্যামা মা তৈরি করা হয়েছে এবং শ্যামা মার হাতে রয়েছে বাঁশি।
কোন জায়গা এটা? নবপল্লী অ্যাসোসিয়েশন প্রেম মন্দির।
কোন দিক দিয়ে বেরোবি? বেরোবি কোন দিক দিয়ে?
পরবর্তী যে মণ্ডপটি রয়েছে তা হলো শতদলের জুম্যানজি মণ্ডপটি। এখানে জুম্যানজি একটি গল্পের নিরিখে করা হয়েছে মণ্ডপটি। এই জুম্যানজি গল্পে যে বইটি রয়েছে সেই বইটি পাঠরত যে থাকে সে এই বইয়ের ভেতরেই প্রবেশ করে যায়।
পিরামিড।
দেখুন সেই পুজো মণ্ডপটি এবং তার প্রতিমা।
ওপরটা দেখো, ওপরটা দেখেছো? ওপরটা
শতদল থেকে বেরিয়ে কিছুটা অগ্রসর হলেই দেখতে পাবেন যে মণ্ডপটি, তা হলো তৈরি করা হয়েছে দুবাইয়ের দুম টাওয়ার এর অনুকরণে।
খরচা
মণ্ডপটির ভেতরের এবং বাইরের যে কাজ রয়েছে তা অসাধারণ।
খরচা কম।
পরবর্তী যে পুজো মণ্ডপটি রয়েছে তা হলো বারাসাতের বয়েজ ক্লাবের পুজো মণ্ডপটি। এই মণ্ডপে যে প্রতিমা রয়েছে তা উচ্চতা 10 ফুট। এখানে থিম করা হয়েছে হাটে বাজার। দেখুন সেই থিম এবং প্রতিমা। বন্ধুরা, দেখলেন বারাসাতে কালী পুজোর সেরা 10টি পুজো মণ্ডপ। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমার মোটিভেশন বাড়বে এবং আপনাদের জন্য এ ধরনের ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের কাছে।